Welcome friends, আমি অনেক এনুমারেশন ফর্মে দেখলাম যে বিএলওরা যে রিসিভ করে দিচ্ছেন, সেখানে সই করছেন, স্ট্যাম্প দিচ্ছেন, ডেট দিচ্ছেন এবং স্ট্যাম্পের মধ্যে বিএলও কোন বিধানসভার, সেই বিধানসভার নম্বর, পার্ট নম্বর, এই সমস্ত বিষয় সেখানে রয়েছে। এবার অনেকেই আবার স্ট্যাম্প দিচ্ছেন না, স্ট্যাম্প নিজে তৈরি করে অনেকে স্ট্যাম্প দিচ্ছেন। এতে করে কী হচ্ছে, একটা বৈষম্যের বিষয় এসে যাচ্ছে, অনেকে স্ট্যাম্প দিচ্ছেন, অনেকে স্ট্যাম্প দিচ্ছেন না, যে কারণে সাধারণ মানুষ তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে যারা স্ট্যাম্প দিচ্ছেন না তাদের প্রতি। যে কারণে ইলেকশন কমিশন থেকে আজকে যে বিজ্ঞপ্তিটা সামনে এসেছে regarding the uses of BLO stamp, যে this is to clarify that using stamp by BLO is not mandatory, অর্থাৎ স্ট্যাম্পটা দিতেই হবে এমন কিন্তু নয়। অতএব যারা স্ট্যাম্প দিচ্ছেন না কোনো দুশ্চিন্তার কারণ নেই। একই রকম ভোটারদেরকে বলবো বা সাধারণ মানুষদেরকে বলবো, আপনাদের যে এনুমারেশন ফর্মে বিএলও স্ট্যাম্প দেননি তাতেও দুশ্চিন্তার কোনো কারণ নেই। সই করাটা বাধ্যতামূলক, একটা এনুমারেশন ফর্মে সই করে সেটা রিসিভ হিসেবে ভোটারকে ফেরত দিতে হবে। এবং this is for your kind information and wide publicity through your BLA, অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলকে বলছে তাদের যে বুথ লেভেল আপনার অ্যাসিস্ট্যান্ট বা বুথ লেভেল এজেন্ট যারা আছে তাদের মাধ্যমে যেন এই বিষয়টা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, যাতে করে স্ট্যাম্প নিয়ে কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি না হয় রিসিভ কপিতে। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।